আজকের আমি তোমাদের সহজে কি করে আলপনা আঁকা যায় শেখাবো। দেখো আলপনা যারা পারো না তারা এই ভিডিওগুলো দেখো, আমার প্রথম এটা প্রথম পর্ব, পরপর ভিডিও আসবে আলপনার। দেখো যারা একদম আলপনা আঁকতে পারো না, আলপনা খুব সহজ, কয়েকটা পার্ট স্টেপ জেনে নিলে তোমরা আলপনা সহজে করতে পারো। যেমন ধরো একটা পদ্ম ফুল, আলপনার মধ্যে এই পদ্ম ফুলটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মানে এটা মাঝে মানে সবসময় প্রায় আসে। তোমরা যদি ইউজ করো আলপনার মধ্যে ব্যবহার করো তাহলে এটা খুব সুন্দর দেখতে লাগে। দেখো আমি কি করেছি, প্রথমে একটা গোল করে নিয়ে যে একটা ফুটকিরি দিয়ে লম্বা টেনে দিয়েছি, তারপরে এরকম দিলাম, দিয়ে এই দিকটা এই টেনে আমি কোথা থেকে কোন দিকে টানছি, কোথা থেকে শুরু করছি সেটা কিন্তু তোমরা দেখে নেবে। আলপনার এই যে তুলির টান, টানটা কিন্তু মেন, না টানতে পারলে কিন্তু হবে না। দেখো এরকম একটা করতে পারবে সবাই। তারপরে দেখো তারপরে দেখো এরকম টানবো, দেখো এই দিলাম, এই দিলাম, এই, তারপরে কি করব, এখান থেকে দেখো এবার এই পার থেকে টেনে এই দিলাম, এই দিলাম, দেখো একটু একটু উঁচু মতো হলো না, এটা করবে। এপারে সেম এরকম একটা দিতে হবে। দেখো এই দিক থেকে এই টেনে এই দিকে একটু বাঁকি এই জুড়ে দিলাম, এই দিকে বাঁকি এই দিলাম, দেখো দেখো। তারপরে আমি কি করব, আবার এপার থেকে আমি একটা দেবো, এটার মাথা ঠিক করি, এপার থেকে একটু ছোটো মতো, উপরে দুটো বড় হয়েছে, নিচেটা একটু ছোটো মতো হবে। দেখো দেখো এই এই দিয়ে টেনে দিলাম, এটা ভরে দিলাম, দেখো একটু হালকা ফাঁকা রেখেছি। হ্যাঁ দেখো আবার নেক্সটে এপারেও এরকম একটা দেবো। দেখো এপারে এরকম একটা টেনে টানলাম, এই দিলাম, এই দিয়ে এই টেনে দিলাম, দেখো হলো। দেখো দেখো এবারে নিচে নিচের দিকটা দেবো, দেখো এই দিয়ে এই দিকে বাঁকালাম, এবার তুলিটা এই দিক থেকে এই দিলাম। তা তুলির টান কিন্তু মেন, আলপনা আঁকতে গেলে তুলি কিন্তু একবারে দুবারে টানা যাবে না, একবারে টানতে হবে। তোমরা প্র্যাকটিস করো, প্রথম প্রথম হয়তো হবে না, কিন্তু তারপরে হবে, আস্তে আস্তে হবে। দেখো ওই পদ্ম ফুল আমি এঁকে নিলাম, দেখো এরকম পদ্ম ফুল তোমাদের আলপনাতে অনেক ব্যবহার আছে, দেখাবো এরপরে যে আলপনাগুলো হবে এই পদ্ম ফুলের কিন্তু অনেক ব্যবহার হবে, ঠিক আছে। দেখো লোটাস আলপনা, এখানে আরেকটা দেবো, ঠিক আছে। চলো এইটা হচ্ছে লোটাস। এবারে আমরা একটা ছোট লাইন আলপনা করছি। দেখো প্রথমে ধরো আমি এখান থেকে একটা লাইন আলপনা করছি, এখান থেকে আমি এই দিক থেকে বাঁকিয়ে এই উঁচু করে আবার এই দিকে গিয়ে এরম করে দিলাম। দেখো এই দিয়ে এখানে এই দেখো এখানে একটা এরম করে দিলাম, ঠিক আছে। এটা তোমরা দেবে। তারপর আমি কি করব, এখান থেকে এটা তুলে এই এখান থেকে তুলে তো এখান থেকে তুলে এই থেকে বাঁকিয়ে এদিক থেকে বাঁকিয়ে এরম করে দিলাম। দেখো তোমরা সবাই পারবে এটা করতে। তারপরে এখানে একটা গোল দিলাম, দেখো এখান থেকে ওই পদ্ম ফুলের কুঁড়ি করে দিলাম, ঠিক আছে, কুঁড়ি পদ্ম করে দিলাম। এই এক পাটটা একটু মোটা হবে, ঠিক আছে, এই দিক থেকে একটু মোটা করে দেবো, এই দিকে মোটা করে দিলাম একটু, ঠিক আছে। এবার দেখো এবারে এবার টেনে দিলাম, হুম করো। এবারে এই দিয়ে এই ঘুরিয়ে দিলাম। দেখো তোমরা পারবে সবাই, এই টানগুলো কিন্তু দিতে হবে। আমি কোথায় গিয়ে টানটা শুরু করছি, কোথায় গিয়ে শেষ করছি খেয়াল রাখো, হ্যাঁ। তারপরে এই দিয়ে এই বাঁকিয়ে দিলাম এখানে একটা, খুব ইজি না? দেখো এইগুলো মাঝে মাঝে ব্যবহার হবে তোমাদের আলপনাতে। দেখো এখান থেকে আমি এটা এরম দিলাম, এখান থেকে এরম একটা দিলাম ছোট্ট করে দিলাম। তারপর আমি কি করব, এখান থেকে এই দিয়ে এই দিয়ে দেখো, তারপর এখান থেকে এই দিলাম। তারপরে আমি কি করব, এখান থেকে এই এটা বাঁকিয়ে দিলাম, ঠিক আছে। এখান থেকে এটা এই দিলাম, দেখো এখান থেকে এই দিলাম। এইগুলো তোমাদের এই যে গুলো ব্যবহার করছি এগুলো কিন্তু আলপনার খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ। এগুলো কিন্তু তোমরা তোমরা আলপনাতে সবসময় ব্যবহার করতে হবে। তো এই টানগুলো তোমরা শিখে নাও। এই আজকের এইটা দেখাচ্ছি মানে এই রকম একই সেম জিনিস বিভিন্ন রকমভাবে ব্যবহার করে আলপনাকে বিভিন্ন রকম করা হবে, ঠিক আছে। এই সেম জিনিস কিন্তু ব্যবহার হবে, কিন্তু আলপনা অন্যরকম আলপনা, যত রকম আলপনা আছে এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করলেই আলপনা তখন চেঞ্জ হয়ে যাবে, দেখবে একই রকম জিনিস, এই একই টান। সবাই কিন্তু আলপনা ঠিক এইরকমভাবেই এই একই জিনিস ব্যবহার করেই করে। কিছু এক মানে কয়েকটা জিনিস স্টেপ শিখে রাখতে পারলেই হয়ে গেল আলপনা। দেখো আমি দেখো সেই পদ্ম ফুলের কুঁড়িটা এখানেও একবার ব্যবহার করছি, হুম হুম ঠিক আছে। ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করলেই কাজ শেষ। যাক, এখানে আমি একটু পদ্ম ফুল করে দেবো। হুম।
দেখো একই জিনিস না, সেম জিনিস ব্যবহার করলাম। দেখো একটু ঘুরিয়ে ফিরিয়ে বাঁকিয়ে বা ব্যবহার করলাম, কাজ হয়ে গেল। দেখো হয়ে গেল আলপনা। এখানে একটু বাঁকিয়ে দিলাম, হয়ে গেল তোমাদের আলপনা। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা আলপনার ভিডিওগুলো পরপর আসবে, তোমরা দেখতে থাকো, কেমন? Okay, bye bye.